BBA second year business math বইয়ের চ্যাপ্টার indices and logarithms থেকে আজকে 3 নম্বর ক্লাস। তো বিশেষ করে আগের দুইটা ক্লাস খুব ভালোভাবে দেখে নেবেন। আগের দুইটা ক্লাসের সূত্রাবলী, তারপর বেসিক নিয়মকানুন, গুরুত্বপূর্ণ 5টা অঙ্কের সমাধানও বোঝানো হয়েছে। আজকের ক্লাসে আরও একটা অঙ্কের সমাধান বোঝানো হবে, তবে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সরাসরি আমি অঙ্কের সমাধানে যাচ্ছি। Problem 6. If PQR equal to 1, then prove that 1 by 1 plus P plus Q power minus 1 plus 1 by 1 plus Q plus R power minus 1 plus 1 by 1 plus R power P minus P power minus 1 equal to 1. এই সম্পূর্ণ রাশি সমান 1 প্রমাণ করতে হবে। আর সাহায্য নিতে হবে PQR equal to 1 এইটার। তাহলে কথাগুলো একটু ধীরে ধীরেই বলি আর খুব সহজে অঙ্কটার সমাধান তোমাদেরকে বুঝিয়ে দেই। যা দেওয়া আছে PQR equal to 1, এখানে আমরা একটা কাজ করতে পারি। গিভেন that যা দেওয়া আছে PQR equal to 1, তাহলে PQ এর মানটা কত হবে? এই PQ এর সাথে আর যোগ হয়ে আছে, গুণ হয়ে আছে, বিয়োগ হয়ে আছে নাকি ভাগ হয়ে আছে? গুণ হয়ে আছে। তো গুণ হয়ে থাকলে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। এই জন্য আরটা আমরা এখানে ভাগ করে নিয়ে আসলাম। অর 1 বাই আরকে তুমি আর পাওয়ার মাইনাস ওয়ানও দিতে পারো। কিভাবে এটা বুঝিয়ে দিই। যেমন এখানে আর পাওয়ার মাইনাস ওয়ান, নিয়ম কি যে মাইনাস ওয়ান থাকলে উপরে ওয়ান দিয়ে আর এর উপরে মাইনাসটা উঠে যাবে, পাওয়ারটা যেরকম আছে ঠিক সেই রকম। কিন্তু আর এর উপরে পাওয়ার ওয়ান মানেই তো আর, ওয়ানের কোনো ভ্যালু আছে? এমনিতে আর এখানে একটাই বোঝাবে, এই জন্য পাওয়ার ওয়ান দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তার মানে কি ওয়ান বাই আর। অতএব ওয়ান বাই আরকে কি আমরা আর পাওয়ার মাইনাস ওয়ান লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। এই জন্য ওয়ান বাই আরকে আর পাওয়ার মাইনাস ওয়ান এখানে লেখা হলো। আর বিশেষ করে বাহির করা হয়েছে এখানে মানটা বসানোর জন্যই, কিন্তু এই যে এই জায়গা এখানে মানটা বসানোর জন্য এই মানটা এখানে বাহির করা হয়েছে। এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করতে হয়, দুইবার যদি প্র্যাকটিস করো বা একবার প্র্যাকটিস করো পারবে, তবে হাতে কলমে লিখতে হবে। তো যেরকম এখানে রাশিটা দেওয়া আছে আমি লিখি, দেখে দেখে লিখি।
1 by 1 plus P plus Q minus 1, তারপরে plus 1 by 1 plus Q R minus 1 plus 1 by 1 plus R plus P minus 1। এখন বাইর করতে হবে এটার মান 1। ওকে, তো এটার মান 1 বাইর করার জন্য এখন যেখানে যেটা করা প্রয়োজন ওইটাই আমরা করব। সমান ভালোভাবে অঙ্কটার দিকে তাকাতে হবে, কোথায় কি কাজ করার প্রয়োজন এটা দেখেই আমাদেরকে বুঝতে হবে। যেমন এখানে আমরা কি বুঝবো, এই যে কিউ এর উপরে -1 আছে, তো কিউ এর উপরে -1-এর মান হবে 1 বাই কিউ। সুতরাং আমরা এটা সাজাতে পারি, যেমন উপরে 1, নিচে 1 plus P plus 1 by Q plus এখানে 1 1 প্লাস কিউ। এখন আর এর উপরে এখানে আছে -1। একটু আগে আমি এখানে বাইর করে দেখিয়েছি যে আর এর উপরে -1 থাকলে এটার মান হলো পি কিউ। আর এর উপরে এখানে যে -1 আছে এটার মান কি আমি এখানে পি কিউ লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি, তো এই জায়গায় লিখে দিলাম plus 1 by 1 plus R, আর এখানে যে পি এর উপরে -1 আছে এটাকে 1 বাই পি লেখা যায়। কিভাবে লেখা যায় এটা তো 1 বাই আর দিয়ে একটু আগেই বুঝিয়ে দিলাম। এখন অঙ্কটার দিকে ভালোভাবে তাকাও, এখানে ভগ্নাংশ আছে, লসাগু বাইর করে এটার একটা আনসার বাইর করো, এটারও বাইর করো। এখানে কোনো নিচে আলাদাভাবে কোনো ভগ্নাংশ নেই, এটা যেরকম আছে ঠিক সেই রকমই রাখো। অঙ্কটার দিকে তাকিয়ে বুঝতে হবে যে এখন আমার কাজকে উপরে 1 যেরকম আছে ঠিক সেই রকম। আর ভগ্নাংশের যে নিয়ম এটা হচ্ছে ক্লাস 3-4 এর পড়া। নিচে কিউ আছে, লসাগু কিউ, ওয়ানের নিচে 1, 1 দ্বারা কিউকে ভাগ করলে কিউ, কিউ দ্বারা আবার 1কে যদি গুণ করি তাহলে কিউ, তারপরে প্লাস পি এর নিচে 1 আছে, 1 দ্বারা কিউকে ভাগ করলে কিউ, কিউ দ্বারা পিকে গুণ করলে পি কিউ, প্লাস এই কিউ দ্বারা কিউকে ভাগ করলে 1, 1 দ্বারা উপরে 1কে গুণ করলে 1।
প্লাস দিয়ে দাও, 1 plus Q plus P Q, মানে এখানে তো কিছু করার নেই। আবার একই কাজ তুমি এখানে করবে, এখানে 1 দিয়ে দাও। তো এখানে নিচে পি আছে, লসাগু পি হবে, ওয়ানের নিচে 1, 1 দ্বারা পিকে ভাগ করলে পি, পি দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে এই জায়গায় পি, পরে প্লাস আছে প্লাস, আর এর নিচে 1 আছে, 1 দ্বারা পিকে ভাগ করলে পি, পি দ্বারা আর কে গুণ করলে পি আর বা আর পি যে কোনটা লিখতে পারো, প্লাস এই পি দ্বারা পিকে ভাগ করলে 1, 1 দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে 1। এতটুকুতে কোনো প্রবলেম আছে? আশা করব নেই। এখন এখানে যদি আমি একটু লম্বা করে লিখি তাহলে অঙ্কটা অনেক লম্বা হয়ে যাবে। তাছাড়া এত লম্বা করে কোনো বই সাজেশন কোনো কিছুতেই দেওয়া নেই, আমি চাইলে লিখতে পারি। যেমন প্রথমে 1 আছে, এই যে টানটা এটা তো বাঘ, তো বাঘকে গুণ দিতে হয়, গুণ দিলে কি হবে, নিচের কিউ চলে যাবে উপরে, আর উপরের Q plus P Q plus 1 এটা চলে আসবে কোথায়, নিচে। এখন যে এখানে প্রথমে 1টা বসালাম, 1 দ্বারা তো কিউকে গুণ করলে কিউই হবে, তো ওয়ানের কি কোনো ভ্যালু আছে এখানে? না। সুতরাং 1টা না বসিয়ে সরাসরি আমি এই অংশটাই এখানে সাজিয়ে দিচ্ছি। বোঝাতে পেরেছি? আমি 1 এখানে বসালাম না, অন্য কোনো সংখ্যা হলে অবশ্যই বসাতে হবে। তো 1 তুমি দিলে দিতেও পারো, নাও দিতে পারো। সুতরাং এই কিউটা আমি উপরে দিয়ে দিলাম, আর এটা একটু এইটার মতো সাজিয়ে লিখি কারণ এটা আগে থেকে আছে। প্রথমে 1 আছে না, 1 বসাও, প্লাস তারপরে কিউ আছে এখানে, প্লাস তারপরে পি কিউ আছে। তুমি সাজিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, 2 যোগ 3 উত্তর কত? 5। তাহলে 3 যোগ 2 উত্তর কত? 5। মান তো একই, যোগের ক্ষেত্রে তুমি আগে পরে লিখতে পারো, কোনো সমস্যা নেই। প্লাস এখানে তো আমার কিছুই করার নেই, যেরকম আছে আমি ঠিক সেই রকমই রাখবো। এটা ঠিক আগের মতো। কি করব আমি, পিটা উপরে, আর এই যে পি আছে তারপর প্লাস পি আর আছে প্লাস 1 আছে, এটা নিচে। এখানে অতিরিক্ত একটা কাজ করতে হয়। অতিরিক্ত কাজ বলতে এখানে দেখো পি কিউ আছে, এখানেও পি কিউ আছে, এখানে কোনো কিউ নেই, কিউটা আনতে হবে। তো কি করা যায়, উপর এবং নিচকে আমি কিউ দ্বারা গুণ করব।
এতে করে কি আমার অঙ্কের মানের কোনো ভিন্নতা হবে? না। আমি উপরকে 500 দ্বারা গুণ করি, নিচকেও যদি আবার 500 দ্বারা গুণ করি কোনো সমস্যা নাই, কারণ উপরে এবং নিচ উভয়টাকে আমি গুণ করতেছি। কেন? এটা কারণ মানে কিভাবে হবে, যেমন ধরো নিচে 5 উপরেও 5 এরকম আছে, তো নিচে আমি 2 দ্বারা গুণ করলাম, উপরেও 2 দ্বারা গুণ করলাম, মান তো সমান হয়েই যাবে। 2 পাশে 10 হবে, তো এখানেও তো 2 পাশে 10 হবে, তাই না? আচ্ছা, তো এটা তো বসালাম, এখন ওইটারই কাজটা করি। এখানে কিছু করার নেই, এখানেও আমার কিছু করার নেই। কিউ দ্বারা পিকে গুণ করো, পি কিউ, এটা কিউ দ্বারা কিন্তু এই নিচের প্রত্যেকটাকে গুণ, এই পি দ্বারা কিউকে গুণ করলে এখানে P Q plus P R K Q দ্বারা গুণ করলে P Q R plus 1 কে কিউ দ্বারা গুণ করলে কিউ। তাহলে এটাকে আমি বোঝাতে পেরেছি? এখানে দেখো পি কিউ আর আছে, তো উপরে একটা কাজ করেছো, দেওয়া আছে পি কিউ আর এর মান 1, তো পি কিউ আর এর জায়গায় আমরা 1 বসিয়ে দিব। এখানে Q 1 plus Q P Q যেরকম আছে ঠিক সেই রকমই রাখলাম। তারপর এখানে কি পি কিউ, এখন দুইটা লাইন অতিরিক্ত না লিখে আমি এটার মতোই সাজিয়ে লিখি। যেমন এই পি কিউ আর এর মান কত, 1 প্লাস, তারপর এখানে কিউ আছে কিউটা বসাও, প্লাস এখানে পি কিউ আছে পি কিউটা বসাও। দেখো তো এই তিনটা হরের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? এখন কোনো পার্থক্য নেই, তিনটাই সমান হয়ে গেছে। তো এরকম যদি হয় এখন তিনটারই আমরা কি করব, ভগ্নাংশ করব। এখানে দিয়ে দিলাম 1 plus Q plus P Q, মানে তিনটারই ভগ্নাংশ সমান। এই নিচের অংশ দ্বারা এই নিচের অংশকে ভাগ করলে 1 হবে, তো উপর যেরকম আছে ঠিক সেরকমই বসাবেন। এটা এটা নিচের অংশ কাটা, উপরে 1 আছে 1, এই অংশ আর এই অংশ কাটা, উপরে পি কিউ আছে পি কিউ। তারপর এখন সাজাতে পারো।
এটাও সাজাতে পারো, 1 plus Q plus P Q, উপরে আছে 500, নিচে 500, ভাগ করলে 1 না, উপরে যা নিচেও তা ভাগ করলে কত হবে উত্তর? 1ই হবে। 1 তো আমরা প্রমাণ করে দিলাম, সুতরাং এখানে লিখতে পারো left hand side equal to right hand side, proved. এটা আমরা প্রমাণ করে দিয়েছি। পরবর্তীতে আরও অনেক অঙ্কের সমাধান বোঝানো হবে ধারাবাহিক ক্লাসে। আমি আশা করবো এই অঙ্কের সমাধানটা তোমরা বুঝতে পেরেছ। হাতে কলমে একবার অঙ্কের সমাধানটা করো তো।